আপনিও যদি মানুষের সাথে সেইভাবে কথা বলতে পারেন না, আপনার সমস্যা হয়, আপনি কি বলবেন সেটা বুঝে উঠতে পারেন না, তাই সবার সাথে আপনি মিশতে পারেন না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি মূলত সবার সাথে কিভাবে আপনি খুব সহজেই কথা বলতে পারবেন, কিভাবে মিশতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। আজকের এই ভিডিওতে তিনটে স্টেপ বলবো। এই তিনটে স্টেপকে আপনাকে একটু প্যারালালি মেনটেন করতে হবে, তাহলেই আপনি যে কোনো ধরনের যে কোনো বয়সের মানুষের সাথে অফুরন্ত কথা বলতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় হলো, আপনি শুধুমাত্র কথার ছলে সেই মানুষগুলোকে অ্যাট্রাক্ট করতে পারবেন। অর্থাৎ একবার আপনার সাথে কোনো মানুষ যদি কথা বলে নেয়, তাহলে সেই মানুষটা আপনার ভক্ত হয়ে যাবে, ফ্যান হয়ে যাবে বলতে পারেন, বা বলতে পারেন যে খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠবে। তাহলে কি করতে হবে সেটা প্রথমে জেনে নিন। দেখুন, প্রথমেই আপনাকে আপনার যে নার্ভাসনেস রয়েছে সেটাকে কাটিয়ে তুলতে হবে। নার্ভাসনেস থাকলে কখনোই আপনি কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন না। আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার আই কন্ট্যাক্ট, এগুলো তখনই ঠিক হবে যখন আপনি নার্ভাসনেসটাকে কাটাতে পারবেন। অর্থাৎ নার্ভাসনেস যারা কাটাতে পারে না তারা কখনোই কোনো মানুষের সাথেই মিশতে পারে না, তাদের জীবন সার্কেলটা খুব ছোট হয়ে যায়, সেক্ষেত্রে তাদের সমস্যায় পড়তে হয়। কিন্তু আপনি যাতে সমস্যায় না পড়েন তার জন্য আপনাকে নার্ভাসনেস কাটাতে হবে। কিভাবে নার্ভাসনেস কাটাবেন? নার্ভাসনেস কাটানোর ওই একটাই রাস্তা, সেটা হচ্ছে আপনাকে অল্প অল্প করে কথা বলা শুরু করতে হবে। আপনি যে মানুষগুলোর সাথে খুব ভালোভাবে মেশেন তাদেরকে বাদ দিয়ে এবার অন্য মানুষের সাথেও কথা বলতে হবে। আমি বলছি না তাদেরকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিন, অর্থাৎ যে মানুষগুলোর সাথে কথা বলেন, মিশে আছেন, তাদের সাথে সম্পর্ক তৈরি হয়ে আছে, তাদের সাথে অবশ্যই কথা বলুন। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি সবার সাথে সম্পর্ক ভালো করতে চান, হ্যাঁ, আপনি যদি মানুষের সাথে মিশতে চান, তাহলে অল্প অল্প করে আপনাকে অন্যান্য নতুন মানুষের সাথে কথা বলতে হবে। হতে পারে সেই বাচ্চাটা 3 বছর বয়স, হতে পারে একটা 10 বছর ছেলে বা মেয়ে, হতে পারে একটা 30-35 বছরের মানুষ, হতে পারে সেটা 80 বছরের একটা বৃদ্ধ কিংবা বৃদ্ধা। তো যেমনই মানুষ হোক না কেন আপনাকে কথা বলতে হবে এবং চেষ্টা করবেন যখন কথা শুরু হচ্ছে তখন একটু বেশিক্ষণ ধরে কথা বলার, অর্থাৎ ওখান থেকে পালিয়ে আসবেন এই মনোভাব রাখবেন না, তাহলে আপনি কখনোই মানুষের সাথে মিশতে পারবেন না। ঠিক আছে? তো নার্ভাসনেস কাটিয়ে তুললেই কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক হবে, আপনার আই কন্ট্যাক্ট খুব ভালো হবে, আপনি এত সুন্দরভাবে কথা বলতে পারবেন। হ্যাঁ, দেখবেন একটা সময় পর মানুষজন আপনাকে খুব পছন্দ করছে এবং অল্প একটু কথা বললেই মানুষজন আপনার ভক্ত হয়ে যাচ্ছে, আপনার সাথে সম্পর্কটা খুব ভালো হয়ে যাচ্ছে। সেটা হতে পারে একটা বয়স্ক দাদুর সাথে আপনার সম্পর্ক, হতে পারে সেটা একটা আপনার ইয়াং এজের ছেলে বা মেয়ের সাথে সম্পর্ক, আবার হতে পারে একটা ছোট্ট বাচ্চা, 5-7 বছরের বাচ্চা, তার সাথেও আপনার সম্পর্কটা খুব ভালো হয়ে যাবে। কিন্তু আপনাকে প্র্যাকটিসটা করতে হবে, একদিন এটা হবে না, তবে চেষ্টা করলে অবশ্যই হবে। এর জীবন্ত উদাহরণ আমি নিজে। আমি এতটাই নার্ভাস ছেলে ছিলাম যে ক্লাস মোটামুটি ধরুন আপনি মাধ্যমিক 12 পর্যন্ত আমি কোনো জানা উত্তর আমার মানে জানা প্রশ্নের উত্তর আমার জানা রয়েছে, প্রশ্নের উত্তরটা আমার জানা রয়েছে, তবু আমি হাত তুলে স্যারকে জাস্ট এটা বলতে পারতাম না যে আমি উত্তরটা জানি, আমি উত্তরটা বলতে চাই, আমার এতটা ভয় হতো। কিন্তু তারপর থেকে আমি নিজেকে চেঞ্জ করেছি। বাড়ির মানুষজন অনেকেই আমাকে শাসন করেছে, অপমানও করেছে, কিন্তু আমি সেটা কখনোই ফেলে দিইনি। আমি মনে করেছি হ্যাঁ ওনারা ঠিকই বলছেন। পরবর্তীকালে আমি সিম্পল এই স্ট্র্যাটেজিটাই ফলো করেছি। আমি মানুষজনের সাথে একটু বেশিই কথা বলি, বলতে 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 আমার কথা বলাটা বলতে পারেন অনেকটাই আগের থেকে ভালো হয়ে গেছে। নার্ভাসনেসটা আমি সম্পূর্ণভাবে কাটিয়ে তুলেছি। এখন আমি যে কোনো বয়সে যে কোনো ধরনের মানুষের সাথে অফুরন্ত কথা বলতে পারি। ইভেন এমনও কিছু মানুষজন রয়েছে আমার জীবনে যারা আমাকে খুব ভালোবাসেন, অনেক বয়স্ক বয়স্কা মহিলা, ওনারা কিন্তু কথা বলতে পারেন না, বোবা, কিন্তু উনি যেহেতু অনেক দিন থেকে আমাকে জানেন চেনেন, তাই ওনার কথাও আমি বুঝতে পারি এবং ওনার সাথেও আমি অনেকক্ষণ ধরে কথা বলতে পারি। তো নার্ভাসনেস কাটিয়ে তোলার একটাই রাস্তা, অল্প অল্প করে কথা বলতে শুরু করুন। 2 নম্বর যে পথ যেটা আপনাকে অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে আপনি প্রথমে বলবেন কম, শুনবেন বেশি। অর্থাৎ আপনি কথাটা শুরু করলেন, কোনো একটা দাদু, কোনো একটা ইয়াং ছেলে, কোনো একটা বাচ্চা যেই আপনাকে ডাকছে, আপনি শুরু করলেন কথাটা, কিন্তু তার কথাগুলো মনোযোগ করে শুনছেন, বেশি নিজের কথা বলছেন না। বেশি নিজের কথা বললে কি হবে না, আপনার ভুলভাল কথা বেরোবে, তার সাথে কি হবে আপনার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনার নার্ভাসনেস ফুটে উঠবে এবং আপনি কিছুক্ষণ পরেই দেখবেন আর কথা বলতে পারছেন না। সম্পর্কটা যেখানে তৈরি হচ্ছিল সেখানে আর তৈরিই হবে না। তাই আপনি কি করুন, কথা বলবেন এই মনোভাব নিয়েই যান, কিন্তু শুনুন বেশি তারটা। আর বেশি শুনলে কি হয় জানেন তো, বেশি শুনলে আপনি তাকে জানতে পারেন, সো তার মতো করে আপনি কথা বলতে পারেন। সে কেমন মানুষ, সে কি শুনতে চায়, হ্যাঁ কি শুনলে সে ভালো ফিল করবে সেটা আপনি বুঝে যান, তখন আপনি তার মতো করেই কথা বলতে পারেন। তাই আপনি শুনুন বেশি, হ্যাঁ, তারপরে বলতে শুরু করুন, ঠিক আছে? এটা আপনাকে সেকেন্ড পয়েন্ট, এটাকে আপনাকে মানতে হবে। থার্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে হতেই পারে যে আপনি কোনো নতুন মানুষের সাথে মিশছেন আর সেই মানুষটা আপনাকে একটু জাজ করে দিচ্ছে। এটা ম্যাক্সিমাম মানুষের সাইকোলজি, ইয়েস, এটা হিউম্যান সাইকোলজি। 80% মানুষ এমন রয়েছে যারা নিজের থেকে একটু আলাদা ধরনের মানুষ হলেই তাকে জাজ করেন এবং বলেন যে সে ভুল পথে যাচ্ছে। তো এই ধরনের যদি আপনাকে কেউ জাজ করে তাহলেও রিয়্যাক্ট করবেন না, আর আপনি তো ভুলেও জাজ করবেন না কাউকে, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের, এই পৃথিবীতে বিভিন্ন রকম মানুষ রয়েছে। এবং সবথেকে মজার বিষয় যেটা আমি অনেক আগেই উপলব্ধি করতে পেরেছি সেটা হচ্ছে যে ওই মানুষটা, যে মানুষটাকে আপনার ভুল মনে হচ্ছে, সেই মানুষটা কিন্তু নিজের লাইফে ঠিক, আপনি আপনার জায়গায় ঠিক, সে তার জায়গায় ঠিক। কেউ এখানে ঠিক নয়, কেউ এখানে ভুল নয়। কিছু ইউনিভার্সাল ট্রুথ রয়েছে যেটা সত্য, বাকি সব কিছুই মোহমায়া, সব কিছুই নিজের নিজের কাছে ঠিক। তাই আপনাকে জাজ করলেও আপনি চট করে রিয়্যাক্ট করবেন না, আর অবশ্যই আপনি কখনোই কাউকে জাজ করতে যাবেন না। হাসি মুখে কথা বলুন, ওই মানুষটা আপনার সাথে খুব ভালো ফিল করবে কথা বলতে, এবং অল্প কথাতেই আপনি তাকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবেন। তো এই তিনটে পয়েন্ট আপনি মেনে চলুন। মোটামুটি যদি 6 মাস আপনি প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনি যে কোনো ধরনের যে কোনো বয়সের মানুষের সাথে অফুরন্ত কথা বলতে পারছেন, এবং যখনই মানুষ আপনার সাথে কথা বলছে তখনই মানুষ আপনার গুণগান করছে, আপনার প্রশংসা করছে, এবং বাড়িতে গিয়ে বা আশেপাশে অন্যান্য মানুষদের কাছেও আপনার কথা তারা প্রশংসার সাথে জানাচ্ছে। সো এভাবে আপনি নিজেকে পাল্টাতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আমার সাথে ডাইরেক্ট কথা বলার জন্য আমার শান্তিনিকেতনের শান্তনু যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন, সেটা সাবস্ক্রাইব করে নিন। প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় সেখানে, এবং এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। ধন্যবাদ। ভালো থাকুন, ভালো রাখুন।